আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারতেছেন না, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে nid card কিভাবে ডাউনলোড করবেন। সেখানে অনেকেই বলেছেন যে ভাই এই যে এই ধরনের সমস্যা হয়েছে যে আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয় না, এই ধরনের লেখা চলে আসছে। অনেকেরই সহজেই ডাউনলোড হয়ে যায় আর অনেকেরই কিন্তু ডাউনলোড হইতেছে না। ওইভাবে ফর্ম নাম্বার দিলে কিন্তু আমাদের এই লেখাটি চলে আসতেছে, আমরা যতবারই ট্রাই করতেছি ততবারই কিন্তু আমাদের এই লেখা চলে আসতেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই আপনারা এই লেখা আসার পরেও আপনারা ডাউনলোড করতে পারবেন বা এই লেখা আর আসবে না। আপনারা কিন্তু এটা কিন্তু কিছু নিয়ম আছে, নিয়ম কানুনের মাধ্যমে কিন্তু ডাউনলোড করলে কিন্তু আপনাদের এই লেখাটা আসবে না। যাদের এই লেখা আসছে তারা কিন্তু আপনারা আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারতেছেন না। আপনি যখনই এনআইডি কার্ডের বা ফর্ম নাম্বার দিয়ে আপনার ট্রাই করতেছেন তখনই এই লেখা চলে আসতেছে, কিছুক্ষণ পর আবার ট্রাই করার বলতেছে। আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সহজেই আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন আর এই ধরনের লেখা আসবে না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন, যাদের এই ধরনের সমস্যা হইতেছে তারা কিন্তু আপনারা আমরা যখনই আমাদের ফর্ম নাম্বার যেটা রয়েছে প্রথম স্টেপে কিন্তু আমাদের এখানে সুন্দরভাবে আমাদের ফর্ম নাম্বারটা দিয়ে দিতে হবে। ফর্ম নাম্বারটা আপনারা ভালোভাবে দেখে নেবেন যে ফর্ম নাম্বারটা ঠিক আছে কিনা। এরপরে আপনার জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখ মানে বলতে কি এটা আপনার জন্ম তারিখ কত সেটা দিবেন, মানে দিন কত সেটা দিবেন। তারপরে হলো মাস, এখানে মাস যদি আপনার এক দুই তিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি শূন্য দিয়ে তারপরে আপনি আপনার জন্ম তারিখের মাসটা লিখে দেবেন, বা এক দুই তিন আর নয়ের ভিতরে হলে আপনি শূন্য প্রথমে আগে শূন্য অ্যাড করবেন, অ্যাড করে তারপরে কিন্তু আপনি দিয়ে দিবেন। তো আমি আমি দিয়ে দিচ্ছি, তো আমারটা আমি দিয়ে দিচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছেন ইয়ারটা এখানে দিয়ে দিবেন, আপনার জন্ম কত সালে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনার যে ক্যাপচারটা রয়েছে এখান থেকে কিন্তু আপনারা ক্যাপচারটা সুন্দরভাবে দেখে আপনার লিখে দিতে হবে। আপনার যদি ক্যাপচার এখানে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যারো একটা চিহ্ন আছে, এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ক্যাপচারটা পরিবর্তন হবে। পরিবর্তন হওয়ার পর এখান থেকে আপনার সুন্দরভাবে দেখবেন ক্যাপচার এখানে কি লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমারটা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিচ্ছি। এখান থেকে যেই ক্যাপচারটা দেওয়া থাকবে সেটা আপনার নিচের ঘরে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি, আমার লেখা রয়েছে পি ডাব্লু, এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন এইট, আমি এইট দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আর, তারপর সিক্স, এই ধরনের কিন্তু দেওয়া থাকবে। দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন রয়েছে, আমরা সাবমিট এই অপশনে একটি ক্লিক করে দেবো। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের আবারও ওই সমস্যাটি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার কারণে একটু পর আবার চেষ্টা করুন, এই লেখাটা কিন্তু আবার চলে আসছে। এখন আমরা অন্য নিয়মে কিভাবে আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড করব বা আপনার কি কি নিয়মে ডাউনলোড করতে পারবো সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা আপনার এনআইডি কার্ডটি যাদের এই লেখা আসবে তারা ডাউনলোড করার জন্য এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা এই ফর্ম নাম্বার যেটা রয়েছে আমরা এখান থেকে এটা কেটে দিব। কেটে দিয়ে এখানে আমরা লিখে দিব এন I D F N, এটা কিন্তু আমরা বড় হাতের লিখে দিব, এনআইডি এফ এন, এটা আমরা বড় হাতের লিখে এরপর আমাদের যেই ফর্ম নাম্বারটা রয়েছে আমরা আমাদের সেই ফর্ম নাম্বারটা এখন এখানে লিখে দিব। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তো আমরা এখানে লিখে দিলাম আমাদের এনআইডি এফ এন, লেখার পর আমাদের যে ফর্ম নাম্বারটা রয়েছে আমরা আমাদের ফর্ম নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা সেই একইভাবে আমরা এখান থেকে আমাদের যেই জন্ম তারিখটা রয়েছে আমরা সেই একইভাবে দিয়ে দিব। একইভাবে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে ক্যাপচার যেটা রয়েছে আমরা ক্যাপচার এটা লিখে দিব। এখানে যা যা লেখা রয়েছে আমরা সেই একইভাবে আমরা এখানে ওই লেখাটা লিখে দিব। ছোটো হাতের থাকলে ছোটো হাতের এবং বড় হাতের অক্ষর থাকলে আমরা বড় হাতের লিখে দিব। তো আমি লিখে দিচ্ছি। তো ক্যাপচারটা লিখে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন রয়েছে, আমরা আবারও এই সাবমিট এই অপশনে একটি ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অপশনটা চলে আসছে। এখান থেকে কিন্তু আমাদের যে বিভাগ, জেলা, এটা সব কিন্তু দিয়ে দিয়ে আমরা কিন্তু আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবো। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও করে দিয়েছি, আমার চ্যানেলে ভিডিও আছে। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে কিভাবে আপনারা ডাউনলোড করতে হয় সেটা দেখে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। তো যাদের nid card এফ এন এটা দিয়েও আসবে না, তারা কিভাবে অন্য নিয়মে ডাউনলোড করবেন? তো তারা ডাউনলোড করার জন্য আমরা আবারও এখান থেকে ব্যাক করে চলে যাব। ব্যাক করে চলে আসার পর এখান দেখতে পাচ্ছেন আমরা আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড করার জন্য যেই অপশনটা সেটা আমাদের রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করে দেব। তো আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও আপনার এই ওয়েবসাইটে এসে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো যাদের আপনার N I D card F N form number দিয়ে হবে না, তারা একটা কাজ করতে পারেন। তো যাদের ফর্ম নাম্বার দিয়েও ডাউনলোড হবে না, তারা কিন্তু আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন আপনার যেই এনআইডি কার্ড রেজিস্ট্রেশনের সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে কিন্তু আপনার এনআইডি কার্ডের যেই সার্ভার আছে সেখান থেকে কিন্তু আপনার একটা এস এম এস দিয়ে দিয়েছে। এই যে একশো পাঁচ থেকে একটি এস এম এস দিয়েছে, এই নাম্বার থেকে একটি এস এম এস দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন এমডি নাজমুল ইসলাম, আপনার এনআইডি কার্ড নাম্বার এই যে এখানে কিন্তু আমাদের আমার এনআইডি কার্ড নাম্বার কি এখানে কিন্তু দেখাইতেছে। এটা কিন্তু আমরা সরাসরি এটা কপি করে নিয়ে আমরা আমাদের এনআইডি কার্ডটাও কিন্তু ডাউনলোড করতে পারবো। তো এটা আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদের যে এনআইডি কার্ড নাম্বারটা রয়েছে, আমরা এখান থেকে এটা এই এস এম এসটা কিন্তু সবার ফোনে দিয়েছে। আপনি যেই সিমের নাম্বার ওখানে দিয়েছেন সেই সিমেই কিন্তু আপনার এস এম এসটা ওখানে দেওয়া রয়েছে। আমি আমার নিরাপত্তার ক্ষেত্রে আমি কিন্তু এটা হাইড করে দিয়েছি। তো এটা কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ড কমপ্লিট করে কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বারটা যেটা রয়েছে এটা পাঠিয়ে দিয়েছে। তো আমরা এটা দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবো, যেখানে ওখানে কিন্তু লেখা রয়েছে ফর্ম নাম্বার এবং এনআইডি নাম্বার। তো আমরা আমাদের ফর্ম নাম্বার দিয়ে না হলে আমরা এখান থেকে আমাদের এনআইডি কার্ড নাম্বার যেটা রয়েছে সেটা দিয়ে আমি ডাউনলোড করতে পারবো। তো আমি এখান থেকে এটা কপি করে নিব অথবা দেখে দেখে লিখে নিব। তো আমাদের এস এম এসে যে আমাদের এনআইডি নাম্বারটা দিয়েছে আমরা সেই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিব। যে যাদের ফর্ম নাম্বার দিয়ে হবে না তারা চাইলে সরাসরি আপনার যেই এস এম এসে এনআইডি নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। সেই একইভাবে আপনারা আপনার যে জন্ম তারিখগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার রয়েছে, আমরা সেই একইভাবে আমরা ক্যাপচারটা লিখে দেব। ক্যাপচারটা লিখে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই সাবমিট এই অপশনে একটি ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু কমপ্লিট হয়েছে, আমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু আমাদের এই যে ভিতর নিয়ে চলে আসছে। আমাদের কিন্তু যাদের ফর্ম নাম্বার দেওয়া হয় নাই তাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন করার অপশনটা কিন্তু চলে আসছে। এখান থেকে আপনার বিভাগ, জেলা এসব দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। তো যারা রেজিস্ট্রেশন করতে পারেন না বা করতে পারতেছেন না তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পেয়ে যাবেন বিস্তারিত নিয়ে, সেটা দেখে দেখে কিন্তু আপনারা আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।